আসসালামু আলাইকুম। এশিয়া কাপের দল ঘোষণার দুই সপ্তাহ আগে অনফিল্ডের পর্দাতেই খুব সম্ভবত বাংলাদেশের গণমাধ্যমে প্রথমবারের মতো সাইফ হাসানের ব্যাপারে বলা হয়েছিল যে চার নম্বর পজিশনের বিকল্প নিয়ে আসলে আমাদের টিম ম্যানেজমেন্ট ভেবেছে কিনা। বিপিএল এর মঞ্চে আমরা চার নম্বর পজিশনে দেশি ব্যাটারদের মধ্যে সাব্বির, সাইফ হাসান এবং ইয়াসির রাব্বিকেই দেখেছিলাম। তাদের মধ্যে সাইফ এগিয়ে থাকবেন, তার পেছনে কারণটা হচ্ছে সাইফ যেহেতু সিস্টেমের মধ্যে ছিলেন, আনফর্চুনেটলি সাব্বির যেহেতু সিস্টেমে ছিলেন না, সো আলটিমেটলি তার হিসেব করে লাভ নেই, কিন্তু সাইফ যেহেতু সিস্টেমে ছিলেন সো তিনি চার নম্বর পজিশনের বিকল্প হিসাবে কাজে লাগতে পারেন। একটা Analysis আমরা অনফিল্ডের পর্দায় করেছিলাম, আপনারা দেখেছেন। দল ঘোষণার এক সপ্তাহ আগে সাইফকে নিয়ে আমরা আলাদা আরেকটা কন্টেন্ট করেছিলাম এবং সেটা খুব অল অফ আ সাডেন, দেশের ক্রিকেটে সাইফকে নিয়ে খুব বেশি আলোচনা হয় নাই আসলে। ওইখানেও জাস্টিফাই করার চেষ্টা করেছিলাম যে চার নম্বর পজিশনের যদি ব্যাকআপ অপশন আমরা চিন্তা করি, Saif should be there because of his bowling options এবং তিনি প্রিমিয়ার লিগে রান করেছেন, তাকে আমরা গ্লোবাল টি টোয়েন্টিতে ব্যাটিং করতে দেখেছি, রান করেছেন, বিপিএল এ চার নম্বর পজিশনে ভালো ব্যাটিং করেছেন, যদিও সে সমস্ত ম্যাচেই তাকে ভালো ব্যাটিং করতে দেখেছিলাম যে সমস্ত ম্যাচে অ্যালেক্স হেলস ছিলেন। সেই জায়গা থেকে যদি বলি একদম পারফেক্ট Analysis এর জায়গা থেকে এখানে তুষ্ট হওয়া যাবে না আসলে। সাইফ এমন না যে খুব বড় কিছু করে ফেলেছেন যেখানে আপনি তাকে এখনই তাওহিদ হৃদয়ের জায়গায় আপনি বলবেন যে সাইফ best ইলেভেন একদম পাকাপোক্ত বা পাক্কা। কিন্তু যেটা হয়েছে, আমি আসলে যে কারণে সাইফকে চেয়েছিলাম যে এই পজিশনে একটা কম্পিটিশন ক্রিয়েট করার জন্য, সাইফ আসাতে একটা কম্পিটিশন ক্রিয়েট হয়েছে, একটা গঠনমূলক কম্পিটিশন ক্রিয়েট হয়েছে, হৃদয়কে যেটা ভালো পারফরমেন্স করতে তাড়িত করবে। এবং চিন্তা করেন আপনি মিডল অর্ডারে যদি এই কম্পিটিশনটা থাকে প্রত্যেকটা ব্যাটসম্যানই ভালো খেলতে চাইবেন। শামীম পাটোয়ারি যদি ফিট থাকেন ডেফিনেটলি সেই জায়গাটায় সাইফকে হয়তো আপনি নাও দেখতে পারেন, কিন্তু সাইফের এই পারফরমেন্স করাটা, সাইফের এই স্টেটমেন্টটা একটা বিষয় তো অবশ্যই একটা প্রেশার তো ক্রিয়েট করেছে অন্যান্য ব্যাটসম্যানদের উপরে যে না আমাদেরকেও কিন্তু best পসিবল পারফরমেন্সটা করতে হবে। আমি এই কম্পিটিশনটা আসলে চেয়েছিলাম এবং সাইফকে প্রেফার করার একটা অন্যতম বড় কারণটা হচ্ছে সাইফের বোলিং অপশনটা। যদিও আমি বলবো আমি বলবো যদি সাইফের বোলিং অ্যাকশন কোনো কারণে আমাদের টিম ম্যানেজমেন্টের কাছে সাসপিশিয়াস মনে হয়, সাসপেক্টেড মনে হয়, এটা নিয়ে যাতে কাজ করা হয়। কারণটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখা গেল all of a sudden Asia কাপের মতো মঞ্চে দেখা গেল যে অ্যাকশন নিয়ে একটা প্রশ্ন উঠে গেল, উঠতে পারে, আমি এই কারণেই বলছি অনেক স্পিনারদেরই ওঠে, অনেক স্পিনারদেরই ওঠে, অনেক স্পিনারদেরই এই বিষয় নিয়ে কথাবার্তা হয়। আফটার that দেখা যায় বায়োমেকানিক্যাল ল্যাবে পরীক্ষা দিতে হয়, কিন্তু তার আগে একটা বড় টুর্নামেন্টে তার বোলিং বন্ধ থাকে। সাকিব আল হাসানের মতো বোলার যার অ্যাকশন সবসময় কত শার্প ছিল, তাকে নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে এবং পরে সেটা প্রমাণিতও হয়েছে। সো আম্পায়াররা যে কোনো মুহূর্তে সাসপেক্টেড অ্যাকশন বলতে পারেন সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের আগে ভাগেই বিষয়টা ডিটেক্ট করা উচিত যে যদি তাদের কাছেও মনে হয় যে তার বোলিং অ্যাকশনে কোনো সাসপেক্টেড ব্যাপার আছে কিনা বা ওইরকম কিছু আছে কিনা, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আম্পায়াররা ধরার আগেই যাতে আমাদের টিম ম্যানেজমেন্ট এই ব্যাপারটা নিয়ে সতর্ক হয় এবং তাকে সেটা নিয়ে কাজ করে। মানে যেই রেকটিফিকেশনটা আসলে ধরা খাওয়ার পরে তারপরে হঠাৎ করে টুর্নামেন্টের মাঝপথ থেকে বন্ধ করে দিয়ে তারপর করতে হয়, তার চাইতে যাতে সেটা একদম আগে ভাগেই প্রিপেয়ার থাকে। আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো নিয়ে এখন ওয়ার্ল্ড ক্রিকেটের টিমগুলো কিন্তু ভাবে, ওয়ার্ল্ড ক্রিকেটের টিমগুলো ভাবে, ওয়ার্ল্ড ক্রিকেটের অ্যানালিস্টরাও ভাবেন, চিন্তা করেন। আমি বলছি না যে সেটা সাসপেক্টেড বোলিং অ্যাকশন, কিন্তু অনেকের কাছে মনে হতে পারে, অনেক আম্পায়ারের কাছে মনে হতে পারে, এবং আম্পায়ারের কাছে মনে হলে আম্পায়ার যখন ম্যাচ রেফারির কাছে এরকম একটা কিছু দিবে তখন কিন্তু আলটিমেটলি সিরিজের মাঝপথে বোলিং বন্ধ করতে হবে এবং দেখা যাবে যে সেই বোলারকে আলটিমেটলি তখন বায়োমেকানিক্স ল্যাবে পরীক্ষা দিতে হচ্ছে। আনফর্চুনেটলি এত বছরও আমাদের দেশে, মানে পঁচিশ বছরের মতো, বিশ বছর, হ্যাঁ পঁচিশ বছরের মতো আমরা টেস্ট ক্রিকেট খেলি, আমাদের দেশে বায়োমেকানিক্যাল ল্যাব নাই। খুব রিসেন্টলি ঘোষণা দেওয়া হয়েছে, এটা থাকলে পরে অলরেডি আমরা হয়তোবা দেখতে পেতাম, কিন্তু আমাদের অনেক স্পিন গুরুরা আছেন, আমাদের অনেক স্পিন কোচেরা আছেন যারা হয়তোবা দেখলে এক নজরে দেখলেই বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় ব্যাপারটা কেউ ওইভাবে অ্যাটেনশনে নেন নাই, কিন্তু সাইফ যত বেশি খেলবেন, যত বেশি প্রমিনেন্ট হবেন, ইন্টারন্যাশনাল আম্পায়ারদের দৃষ্টি কিন্তু সেদিকে থাকবে, Analysis কিন্তু সেই জায়গাটা হবে। তখন দেখা গেল যে হুট করে কেউ একজন অ্যাকশনের সাসপেক্ট নিয়ে ব্যাপার বলে ফেললেন, তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম হবে। সো তার আগেই আমার কাছে মনে হয় যে এই ব্যাপারগুলোকে নিয়ে অনেক বেশি শার্প করে ফেলা উচিত। সো সাইফ আসাতে যে বিষয়টা খুব উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে আপনি একটা বোলিং অপশন পাচ্ছেন, সাইফের ব্যাটিংটা আগে থেকে সাবলীল লাগে, সাবলীল মনে হয়। এখন সাইফ আজকে নেদারল্যান্ডসের সঙ্গে পারফর্ম করেছেন, সে কারণে আমি বলছি না যে সাইফ অনেক বড় কিছু করে ফেলেছেন, বাট একটা কম্পিটিশন তো তিনি অবশ্যই ক্রিয়েট করে দিয়েছেন। আর নেদারল্যান্ডসের বোলিং লাইন আপটা খুব বেশি চ্যালেঞ্জও বাংলাদেশকে দিতে পারেনি। সো কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে, against top quality bowling Saif কেমন ব্যাটিং করেন সেগুলো দেখার অনেক ব্যাপার আছে, সেখানেও আরও অনেক শার্প হওয়ার ব্যাপার আছে। সো উন্নতির এই গ্রাফটা ঊর্ধ্বমুখী রাখতে হবে, এখানে রিল্যাক্স হওয়ার কোনো সুযোগ আসলে নাই। উন্নতির গ্রাফটা ঊর্ধ্বমুখী রাখতে হবে, সেটাকে মেনটেন করে চলতে হবে, সেটাকে নিয়ে খেলতে হবে। It's not that যে আপনি এখানে তুষ্ট হয়ে যাবেন, আপনি চিন্তা করবেন আজকে আপনি ছত্রিশ রান করেছেন, that means you have done a lot, you have done your part. It's not like that. International cricket প্রতিদিন অনেক কম্পিটিটিভ, এবং আবারও বলি নেদারল্যান্ডসের বোলিং ওইরকম টপ নচ বা টপ কোয়ালিটির বোলিং কিন্তু হয় নাই আসলে। সো সেই জায়গা থেকে আমি আবারও বলবো যে কম্পিটিশনটা তিনি ক্রিয়েট করে দিয়েছেন, this is a very healthy thing, this is a very good thing, এবং তার স্কোয়াডে আসাটা অবশ্যই দরকার ছিল, যেহেতু তিনি ডিজার্ভ করেন, গ্লোবালে ভালো খেলেছেন, বিপিএলও তার কাছ থেকে ভালো দেখেছি আমরা। সো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে ইট ওয়াজ গুড. টপ এন্ডে একটা ম্যাচে ভালো খেলেছেন, পরের ম্যাচগুলো খুব একটা ভালো খেলতে পারেন নাই, বাট তার ইনক্লুশনটা একটা হেলদি কম্পিটিশন জন্ম দিয়েছে। এখন টিম ম্যানেজমেন্টের কাজ হচ্ছে তার এই স্কিলগুলোকে শানিত পরিশীলিত করা, সাইফের কাজ হচ্ছে তার স্কিলগুলোকে আরও আপগ্রেড করা। এখন সিস্টেমে তিনি চলে এসেছেন। এবং হ্যাঁ, আরও একটা বিষয় যেটা আমি মানে Not that বলছি যে অ্যাকশন সাসপেক্টেড, বাট যদি আমাদের যারা স্পিন কোচ আছেন, গুরু আছেন, তাদের কাছে যদি মনে হয় যে অ্যাকশনে কোনো না কোনো জায়গায় তাদের কাছে সন্দেহের জায়গা লাগতে পারে বোলিং এরিয়াতে, এটাকে একটু নার্চার করা উচিত। এটাকে একটু নার্চার করে যাতে ইন্টারন্যাশনাল আম্পায়াররা এগুলোকে নিয়ে কোনো কথাবার্তা বলার আগে যাতে সাইফের বোলিং বন্ধ করতে না হয়, তার আগেই সব কিছুতে আমরা সতর্ক থাকতে চাই। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।